যারা নির্বাচনে অংশগ্রহণ করে সরকারকে ক্ষমতায় টিকে থাকার সুযোগ করে দিয়েছেন, তারা হেফাজতে আসতে পারবে না। হেফাজতের কোন কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই। মনে থাকবে তো? প্রথম গ্রেফতার হয়েছেন মৌলানা আজিজুল ইসলাম সাহেব। যেই দিন আজিজুল ইসলাম সাহেব গ্রেফতার হয়েছেন, হওয়ার পর থেকে কেউ ভাড়া করছে প্রেস ক্লাব, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী অফিস, কেউ এসপি অফিস, কেউ ডিসি অফিস, কেউ বিবৃতি দিয়া হ্যাঁ আমরা হেফাজতে নেই, আমরা হেফাজতে নেই, আমার নাম জোর করে দিয়ে দিছে, আমি জানিও না আমার নাম এখানে লিখে দিছে, আমি নাই। আজকে আপনাদেরকে বলছি, এই ধরনের মেজাজ যদি কোনো ব্যক্তির থাকে, মেহেরবানি করে আল্লাহর হস্তে দূরে থাকবে। ওই ধরনের লোক নিয়ে আমরা হেফাজত করবো না। আমরা জেল জুলুম অত্যাচার ভোগ করেছি, আলেম ওলামায়ে কেরামের হাতে পায়ে ডান্ডা বেরিয়ে লাগে। চট্টগ্রামে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের হাতে পায়ের নখগুলি প্লাস দিয়ে টেনে উঠে ফেলছেন। আমি গ্রেফতার হওয়ার পরে আমার পরিবার ঢাকায় থাকতে পারে না। আমার ছেলে আমার জামাইদেরকে পর্যন্ত 6 মাস পর্যন্ত ক্ষুণ্ণ হয়ে ক্ষুণ্ণ হয়ে তালাশ করছে ধরার জন্য। এত নির্যাতনের পরে যারা সরকারের সাথে সখ্যতা সৃষ্টি করেছেন, যাদের খতমে বুখারী স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া হয়নি, যারা নির্বাচনে অংশগ্রহণ করে সরকারকে ক্ষমতায় টিকে থাকার সুযোগ করে দিয়েছেন, তারা হেফাজতে আসতে পারবে না। হেফাজতের কোন কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই। মনে থাকবে তো? মনে থাকবে তো আপনাদের? এগুলি চিন্তা ভাবনা করে কাজ করবেন। মৌলানা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যখন কমিটি গঠন করলেন, কমিটি ঘোষণা দেওয়ার সাথে সাথে চতুর্দিক থেকে প্রস্তাব উঠল, না না হয় নাই, আমাদের আরো উল্লেখযোগ্য লোক নিয়ে রয়ে গেছে, তাদেরকে কমিটিতে সম্পৃক্ত করতে হবে। যখন এই কথা বলছেন তখন ওখান থেকে জুনায়েদ বাবুনগরী সাহেব বলে দিলেন, জুনায়েদ আল হাবিব, আজিজুল ইসলামাবাদী, ওনাদের কাছে আপনারা নাম লিখা জমা দেন, পরবর্তীতে আমরা বিবেচনা করব। আমরা দুইজনের কাছে জমা হয়েছে 2 বস্তা। তো ওই 2 বস্তা নিয়ে যখন আমরা বাবুনগরী সাহেবের রুমে গেলাম, এনাম ছিল তো, এনাম কৌ আল্লাহ, বাবুনগরী সাহেব এনাম রে ডাক দেখো, এনাম ওই যে আমাদের কাছে কাগজ জমা হয়েছিল এটা আনো, এনাম বাইর করে আনছে 1 বস্তা। এইভাবে ইমুক এলাকার পীর, হিমুক এলাকার শাইখুল হাদিস, ইমুক এলাকার মাদ্রাসার মুহতামিম, এই ধরনের অবস্থা করে সবাই যারা হেফাজতে ঢোকার জন্য পাগল পারা হয়েছিল, সর্বপ্রথম গ্রেফতার হয়েছেন মৌলানা আজিজুল ইসলাম সাহেব। যেই দিন আজিজুল ইসলাম সাহেব গ্রেফতার হয়েছেন, হওয়ার পর থেকে কেউ ভাড়া করছে প্রেস ক্লাব, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী অফিস, কেউ এসপি অফিস, কেউ ডিসি অফিস, কেউ বিবৃতি দিয়া হ্যাঁ আমরা হেফাজতে নেই, আমরা হেফাজতে নেই, আমার নাম জোর করে দিয়ে দিছে, আমি জানিও না আমার নাম এখানে লিখে দিছে, আমি নাই।
আজকে আপনাদেরকে বলছি, এই ধরনের মেজাজ যদি কোনো ব্যক্তির থাকে, মেহেরবানি করে আল্লাহর হস্তে দূরে থাকবে। ওই ধরনের লোক নিয়ে আমরা হেফাজত করব না। আমরা জেল জুলুম অত্যাচার ভোগ করেছি, আলেম ওলামায়ে কেরামের হাতে পায়ে ডান্ডা বিড়ি লাগে। চট্টগ্রামে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের হাতে পায়ের নখগুলি প্লাস দিয়ে টেনে উঠে ফেলছেন। আমি গ্রেফতার হওয়ার পরে আমার পরিবার ঢাকায় থাকতে পারে না। আমার ছেলে আমার জামাইদেরকে পর্যন্ত 6 মাস পর্যন্ত ক্ষুণ্ণ হয়ে ক্ষুণ্ণ হয়ে তালাশ করছে ধরার জন্য। এত নির্যাতনের পরে যারা সরকারের সাথে সখ্যতা সৃষ্টি করেছেন, যাদের খতমে বুখারী স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া হয়নি, যারা নির্বাচনে অংশগ্রহণ করে সরকারকে ক্ষমতায় টিকে থাকার সুযোগ করে দিয়েছেন, তারা হেফাজতে আসতে পারবে না। হেফাজতের কোন কানি কোনা দিয়েও তাদের জায়গা নাই। মনে থাকবে তো? মনে থাকবে তো আপনাদের? এগুলি চিন্তা ভাবনা করে কাজ করবেন। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, অনেকে প্রশ্ন করেছেন হেফাজতে ইসলাম যেন রাজনীতি না করে। হ্যাঁ, হেফাজত ইসলাম রাজনীতি করবে না, একটা অরাজনৈতিক সংগঠন। আমরা তো সবসময় বলি অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন রাজনীতি করবে না। আল্লামা মাহমুদ শফি হেফাজত ইসলামকে যে অরাজনৈতিক গঠন করে গেছেন, আমরা এটার মধ্যেই আছি। তবে রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে হেফাজত ইসলাম। রাজনীতি করবে না, নির্বাচন করবে না। বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে যায় কোনো ব্যক্তি নির্বাচন করলে হেফাজত তার বারোটা বাজাইয়া দেবে। 2 নম্বর কথা বলতে চাই, বাংলাদেশে হেফাজতে ইসলাম রাজনীতি করবে না, কিন্তু রাজনৈতিক দল তো আমাদের মধ্যে নাই, আছে না? আছে না? আমি জমিয়ত উলামা ইসলামের সহসভাপতি, মৌলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব নিজাম ইসলাম পার্টির ভারপ্রাপ্ত সভাপতি, সেক্রেটারি। এরকম ভাবে অনেকেই আসে রাজনীতির সাথে জড়িত আছে না? আমরা যদি নির্বাচন করি তাহলে আমাদের রাজনৈতিক দলের পরিচয় দিয়া করব, হেফাজত ইসলাম হবে এটার নিয়ন্ত্রণ। বাংলাদেশে আলেম ওলামায়ে কেরামকে ছাগলের 3 নম্বর বাচ্চা রেখে ক্ষমতায় বৈশা যাইবা, ওইসব আর হবে না বাংলা, এইসব আর বাংলার মাটিতে হবে না। নির্বাচন হবে, নির্বাচনের সময় ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আসলে অন্তর্বর্তীকালীন সরকার ইসলাম বিরোধী কোনো পদক্ষেপ নিলে, বাংলাদেশের সংবিধান ইসলাম বিরোধী কোন শব্দ থাকলে, সংবিধানে বাংলাদেশের ইসলাম বিরোধী কোনো বক্তব্য যদি থাকে, হেফাজতে ইসলাম এই সংবিধানকে বুড়িগঙ্গায় নিক্ষেপ করে দেবে।
রাজনীতি করবে না, রাজনীতি করবে না, কিন্তু যদি যে কোনো সময় রাজপথে রাজনীতির মতো নামতে হেফাজত দ্বিধাবোধ করবে না। শেখ হাসিনার সরকারও রাষ্ট্রদ্রোহী ইমরান এই সরকারের মোকাবেলা করার সাহস পায়নি। সেই মোকাবেলা আল্লামা আহমদ শফির নেতৃত্বে আমরা করেছি এবং ইমরান এই সরকারের এমন পতন হয়েছে বাংলাদেশে তার নাম নিশানাও নাই। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার দারাজাতকে বুলন্দ করুন। তিনি যদি ওই সময় এই পদক্ষেপ না নিতেন, শাপলা চত্বরে যদি না আসতেন, তাইলে সরকারও থাকতো না, দেশও থাকতো না, ইসলামও থাকতো না। এরপরে 2013 সালের আন্দোলনের আপনারা সবাই জানেন আমাদের উপর কি বিপর্যয় আসছে। হেফাজত ইসলাম বাংলাদেশ, আমরা শাপলা চত্বরে ছিলাম ফজরের আগ পর্যন্ত। আমি যখন বিকাল দুপুর 2টার দিকে যখন শাপলা চত্বরে আসছি, তখন 8টা লাশ সামনে। আসরের আজান যখন হয়েছে তখন 16টা লাশ ছিল সামনে। এই লাশের উপর দাঁড়ায়, চতুর্দিকে গুলির উপর দাঁড়ায় আমরা কিন্তু ফজর পর্যন্ত ছিলাম। বিএনপি আসরের আগে বিদায়। আপনাদেরকে আরো জানাও নেই। হায় হায় হায়, 28 তারিখ ভুলে গেছে, 28 তারিখ ভুলে গেছে। সরকারের পতন ঘটায় ছেড়ে দিবে, আসরের আগেই বিদায়। আমরা তো ফজর পর্যন্ত ছিলাম। এই জন্য বলি, বিএনপি জামাত সহ বিরোধী দল, তাদের ব্যথায় আমরাও ব্যথিত, তারা নির্যাতিত হয়েছেন, তাদের নির্যাতনের জন্য আমরাও দুঃখিত। কিন্তু তাদেরকে বলতে চাই, আপনাদের অনেককে গুম করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, আপনাদেরকে বৎসরের পর বৎসর অনেককে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আপনাদের 17 বৎসরের সমস্ত নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রের সমান হবে না। এক রাত্রে 1,54,000 গুলি আমাদের বুকের উপর চালানো হয়েছে। সেই নির্যাতনের পরে যারা বলতো যে খেলা হবে, আমরা কিন্তু খেলার মাঠেই ছিলাম। কোন চ্যালেঞ্জ নাই যে চ্যালেঞ্জের মোকাবেলা আমরা করি নাই। হেফাজত ইসলাম সকল চ্যালেঞ্জের মোকাবেলা করেছে। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলি। জেলে যাওয়ার আগেও মাঠে ছিলাম, জেল থেকে বের হয়েও মাঠে। কিন্তু তোমরা বলছো খেলা হবে, তোমরা খেলা করতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, তুলা রাশি দিয়ে বাড়ি চালান দিয়ে দিচ্ছি, একটাও নাই।
কোথায় গেছো আজকে? কথা কথাই বলতা পালাবো না। আমি 1.5 মাস রিমান্ডে ছিলাম, আমাকে অন্তত কয়েকশো বার গালি দিছে এইভাবে আঙ্গুল উঁচু করে, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। এক একজন বুজুর্গের নাম ধরে ধরে বলতো, হাফেজ্জী হুজুর, তোর হাফেজ্জী হুজুর পাকিস্তানি রাজাকার, তোর আহমদ শফি পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, তোর মৌলানা আতহার আলী পাকিস্তানি রাজাকার। এরকম ভাবে নাম ধরে ধরে গালি দিত। কোথায়? আমরা তো 54 বৎসরের ভিতরে পাকিস্তানের পক্ষে একটা কথাও বলি নাই, পাকিস্তানের পক্ষে বাংলাদেশের কোনো একজন আলেম কোথাও মিছিল করে নাই, কোথাও বিবৃতি দেয় নাই, কোথাও একজন আলেম তো কোনো বক্তৃতাও দেয় নাই। আর তোমরা তো বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে তোমরা যেখান থেকে পালায় গেলা, গেলা কোথায়?